হায়দ্রাবাদের ঐতিহাসিক চারমিনার সংলগ্ন গুলজার হাউস এলাকায় আজ 18ই মে 2025 সকালে একটি বহুতল ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় অন্তত 17 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে আটজন শিশু এবং চারজন নারী রয়েছেন। আগুনের সূত্রপাত হয় সকাল 6টা নাগাদ একটি গয়নার দোকান থেকে, যা পরে পুরো ভবনে ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। দমকল বিভাগের 11টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং উদ্ধার কাজ পরিচালনা করে। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি এই ঘটনায় শোক প্রকাশ করেছেন এবং উদ্ধার কাজে সব ধরনের সহায়তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই দুর্ঘটনায় শোক প্রকাশ করে মৃতদের পরিবারকে 2 লাখ টাকা এবং আহতদের 50,000 টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন। এই দুর্ঘটনা হায়দ্রাবাদের পুরনো শহরের ঘনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত বাণিজ্যিক ও আবাসিক ভবনগুলোর নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। আগুনের কারণ ও ভবনের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তদন্ত চলছে। এই মর্মান্তিক ঘটনায় আমরা গভীর শোক প্রকাশ করছি এবং নিহতদের আত্মার শান্তি কামনা করছি।